Channel twenty one নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। বাংলাদেশের জাতীয়তাবাদী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষি সমাবেশ অংশ হিসাবে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি জেলার পাঁচগাঁও ইউনিয়নের কৃষকদের নিয়ে কৃষি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়নের কৃষকদের নিয়ে কৃষি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পাঁচগাঁও ইউনিয়ন কৃষক দলের আয়োজনে পাঁচগাঁও দশোত্তর গ্রামে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা কৃষক দলের সদস্য সচিব শহীদুল ইসলাম শহীদ মজুমদার। পাঁচগাঁও ইউনিয়ন কৃষক দলের সভাপতি ইকবাল শেখ এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন রাড়ির সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসাবে পাঁচগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান শেখ সেলিম, সাধারণ সম্পাদক কায়ুম ফকির, উপজেলা কৃষক দলের সভাপতি আমিনুল ইসলাম তালুকদার, সাধারণ সম্পাদক পারভেজ ঢালি, উপজেলার কৃষক দলের সিনিয়র সহসভাপতি আব্দুল আজিজ হাওলাদার, সহসভাপতি শহীদ ব্যাপারী, আব্দুল হালিম ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক শওকত মোহাম্মদ, বিএনপির নেতা মোহাম্মদ জামাল মোল্লা, কাজল শেখ, পাঁচগাঁও ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সভাপতি আমির হোসেন মুন্সি, সাধারণ সম্পাদক মিলন মোল্লা, ছয় নং ওয়ার্ড সভাপতি রশিদ শেখ, ইউনিয়ন যুবদল সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ঢালু সহ জেলা, উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের কৃষক দলের নেতৃবৃন্দ।
কৃষক দলের পক্ষে শহীদ মজুমদার একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। এটাই বাস্তব এবং এটাই সত্য। আমি পত্র পত্রিকায়, ফেসবুকে সব জায়গায় শহীদ মজুমদারের বিশাল একটা সুনাম অর্জন করেছে। বন্ধু সুলভ, খুব কাছের বন্ধু। এখন আমরা কালের কর্মে আমরা আলাদা আলাদা হয়ে গেছি। আমি বিএনপির সভাপতি, আজিজ হালদার এখন কৃষক দলে চলে গেছি। আমার ক্লাসমেট মাজেদ মনির, আমরা একসাথে লেখাপড়া করছি। আমাকে ইয়ার হোসেন মোল্লা, পাঁচগাঁও ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক সাবেক, ছাত্র দলের নেতা আমু জহির ব্যাপারী ছোট ভাই, এরপরে ডালু, আমাদের নান্নু ভাই আমার সাথে যুব দলের সাধারণ সম্পাদক ছিল, পাঁচগাঁও ইউনিয়ন যুব দলের দীর্ঘ সময় আমাদের সাথে সময় দিছে, আমাদের সাথে আছে এবং আমাদের সাথে সে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ। আমি একটি কথা বলি, আমার পাঁচগাঁও ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক যেই বক্তব্য দিয়েছেন তার সাথে আমি একাত্মতা ঘোষণা করি।